Kids School Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমরা 100 অ্যাকশন ভার্ব শিখব। দেখো, প্রথমে যে ভার্বটি আছে Walk, WALK, walk মানে হাঁটা। RUN Run দৌড়ানো, রান দৌড়ানো। JUMP Jump লাফানো, জাম্প লাফানো। SWIM Swim সাঁতার কাটা, সুইম সাঁতার কাটা। FLY Fly ওড়ানো, ফ্লাই ওড়ানো। SIT Sit বসা, সিট বসা। STAND Stand দাঁড়ানো, স্ট্যান্ড দাঁড়ানো। LIE লি শুয়ে থাকা, লি শুয়ে থাকা। SLEEP Sleep ঘুমানো, স্লিপ ঘুমানো। EAT ইট খাওয়া, ইট খাওয়া। DRINK drink পান করা, ড্রিঙ্ক পান করা। TALK টক কথা বলা, টক কথা বলা। LAUGH লাফ হাসা, লাফ হাসা। CRY Cry কাঁদা, ক্রাই কাঁদা। WORK work কাজ করা, ওয়ার্ক কাজ করা। PLAY play খেলা, প্লে খেলা। STUDY study পড়া, স্টাডি পড়া। WRITE right লেখা, রাইট লেখা। READ read পড়া, রিড পড়া। DRIVE drive চালানো, ড্রাইভ চালানো। GIVE give দেওয়া, গিভ দেওয়া। TAKE take নেওয়া, টেক নেওয়া। BUY by কেনা, বাই কেনা। SELL sell বেচা, সেল বেচা। ASK আক্স জিজ্ঞাসা করা, আক্স জিজ্ঞাসা করা।
ANSWER answer উত্তর দেওয়া, অ্যান্সার উত্তর দেওয়া। TELL tell বলা, TELL tell বলা। SHOW show দেখানো, শো দেখানো। FIND find পাওয়া, ফাইন্ড পাওয়া। LOSE loss হারানো, লস হারানো। OPEN open খোলা, ওপেন খোলা। CLOSE close বন্ধ করা, ক্লোজ বন্ধ করা। START start শুরু করা, স্টার্ট শুরু করা। FINISH finish শেষ করা, ফিনিশ শেষ করা। STOP stop থামানো, স্টপ থামানো। WAIT wait অপেক্ষা করা, ওয়েট অপেক্ষা করা। WATCH watch দেখা, WATCH watch দেখা। LISTEN listen শোনা, লিসেন শোনা। THINK think ভাবা, থিঙ্ক ভাবা। FEEL feel অনুভব করা, ফিল অনুভব করা। BE বি হওয়া, বি হওয়া। HAVE have থাকা, হ্যাভ থাকা। BECOME become হয়ে ওঠা, বিকাম হয়ে ওঠা। STAY stay থাকা, স্টে থাকা। GO গো যাওয়া, গো যাওয়া। COME কাম আসা, কাম আসা। CHOOSE choose বেছে নেওয়া, চুজ বেছে নেওয়া। DECIDE decide সিদ্ধান্ত নেওয়া।
TRY try চেষ্টা করা, ট্রাই চেষ্টা করা। NEED need প্রয়োজন হওয়া, নিড প্রয়োজন হওয়া। WANT want চাওয়া, ওয়ান্ট চাওয়া। LIKE like পছন্দ করা, লাইক পছন্দ করা। LOVE লাভ ভালোবাসা, লাভ ভালোবাসা। HATE hate ঘৃণা করা, হেট ঘৃণা করা। KNOW no জানা, নো জানা। LEARN learn শেখা, লার্ন শেখা। UNDERSTAND understand বোঝা, আন্ডারস্ট্যান্ড বোঝা। REMEMBER remember মনে রাখা, রিমেম্বার মনে রাখা। FORGET forget ভুলে যাওয়া, ফরগেট ভুলে যাওয়া। BELIEVE believe বিশ্বাস করা, বিলিভ বিশ্বাস করা। BUILD build তৈরি করা, বিল্ড তৈরি করা। CREATE create সৃষ্টি করা, ক্রিয়েট সৃষ্টি করা। DESIGN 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 করা। DEVELOP develop বিকশিত করা, ডেভেলপ বিকশিত করা। PRODUCE produce উৎপাদন করা, প্রডিউস উৎপাদন করা। REPAIR repair মেরামত করা, রিপেয়ার মেরামত করা। MAINTAIN maintain রক্ষণাবেক্ষণ করা, মেইনটেইন রক্ষণাবেক্ষণ করা। OPERATE operate পরিচালনা করা, অপারেট পরিচালনা করা। MANAGE manage পরিচালনা করা। LEAD lead নেতৃত্ব দেওয়া, লিড নেতৃত্ব দেওয়া। TEACH teach শেখানো, টিচ শেখানো। ANALYZE analyse বিশ্লেষণ করা, অ্যানালাইজ বিশ্লেষণ করা। RESEARCH research গবেষণা করা, রিসার্চ গবেষণা করা। PRESENT present উপস্থাপন করা, প্রেজেন্ট উপস্থাপন করা। EARN earn উপার্জন করা, ইয়ার্ন উপার্জন করা। SAVE save সঞ্চয় করা, সেভ সঞ্চয় করা। INVEST invest বিনিয়োগ করা, ইনভেস্ট বিনিয়োগ করা। CONSULT consult পরামর্শ দেওয়া, কনসাল্ট পরামর্শ দেওয়া। LABOR labour পরিশ্রম করা, লেবার পরিশ্রম করা। WORK work কাজ করা, ওয়ার্ক কাজ করা। TRAVEL travel ভ্রমণ করা, ট্রাভেল ভ্রমণ করা। জার্নি যাত্রা করা, জার্নি যাত্রা করা। TRIP trip ভ্রমণ করা, ট্রিপ ভ্রমণ করা। TOUR tour ভ্রমণ করা, ট্যুর ভ্রমণ করা। RIDE ride চড়া, রাইড চড়া। FLY fly ওড়ানো, ফ্লাই ওড়ানো। SAIL sail নৌকা চালানো, সেইল নৌকা চালানো। VISIT visit দেখা, ভিজিট দেখা। SEE see দেখা। EXPLORE explore অন্বেষণ করা, এক্সপ্লোর অন্বেষণ করা। DISCOVER discover আবিষ্কার করা, ডিসকভার আবিষ্কার করা। ARRIVE arrive আসা। অ্যারাইভ আসা। DEPART depart প্রস্থান করা, ডিপার্ট প্রস্থান করা। STAY stay থাকা, স্টে থাকা। LEAVE leave চলে যাওয়া, লিভ চলে যাওয়া। RELAX relax বিশ্রাম নেওয়া, রিল্যাক্স বিশ্রাম নেওয়া। PICNIC picnic, picnic করা, পিকনিক পিকনিক করা। CAMP camp শিবির বসানো, ক্যাম্প শিবির বসানো। HIK hike মানে হাঁটা, হাইক হাঁটা। PACK pack মানে প্যাক করা, প্যাক প্যাক করা। এভাবে আমরা 100 অ্যাকশন ওয়ার্ক সম্পূর্ণ করলাম। এভাবে আরও আমরা অনেক ইংরাজি শিখব, আমাদের চ্যানেলেই থাকবেন।